আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা তাআলা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র, মহাপবিত্র, তাইয়্যিবান লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, তিনি হালাল পবিত্র বক্ষণকারী ছাড়া কারো কোনো ইবাদত তিনি কবুল করেন না। হালাল খাবার না খাইলে, হালাল জীবন যাপন না করলে, আপনার জীবন যাপন যদি হারামের হয় তো কোনো ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। তাহলে আমার আপনার জীবন যাপন যদি সুদের উপরে হয়, যদি সুদের ব্যবসার মাধ্যমে হয়, সুদের লেনদেনের মাধ্যমে হয়, সুদও আছে, হজও আছে, সুদও আছে, উমরাও আছে, সুদও আছে, নামাজও আছে, সুদও আছে, যাকাতও আছে, সুদও আছে, তারপরে আমার আপনার সিয়ামও আছে, সব একসাথে আছে। যেখানে সুদ আছে সেখানে আপনার কোনো ইবাদত কবুল হইতেছে না। তাহলে ইবাদত কবুল হইতে হলে কি করতে হবে? সুদ ছাড়তে হবে, হারাম ছাড়তে হবে। হারাম না ছাড়লে আপনার ইবাদত কবুল হবে না। ইমানের সাথে হালাল খাবারের সম্পর্ক আছে, হালাল জীবনের সম্পর্ক আছে। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ও ইমানদাররা, আল্লাহকে ভয় করো, যদি তুমি মুমিন হও। ইন কুনতুম মুমিনিন, যদি তুমি মুমিন হও তাহলে তোমার সুদ পরিহার করো, সুদ ছেড়ে দাও। সুদও থাকবো, ইমানদারও থাকবে, দুইটা একসাথে হইতে পারে না। ইমানদার হইলে আল্লাহ পাক শর্ত দিয়েছেন, ইন কুনতুম মুমিনিন, যদি তুমি মুমিন হও, ইমানদার হও, তাহলে সুদ ছাড়ো। আজকে সুদের কত ধরন, কত প্রকার, কত রকমের সুদ। সুদের নাম কিন্তু সুদ নাই, আজকে নাম চেঞ্জ হয়ে গেছে। কেউ বলে লাভ, কেউ বলে প্রফিট, কেউ বলে আপনার ইন্টারেস্ট, কেউ এক এক নাম দিয়ে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে মূলত সুদের ব্যবসা চলতেছে। ধনী থেকে শুরু করে গরিব পর্যন্ত কারো ঘর এখন আর সুদ মুক্ত নাই, সবার ঘরে ঘরে সুদ পৌঁছে গেছে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন যে সুদ খায়, যেই সুদ দে, যেই সুদের সাক্ষী থাকে, যেই সুদের কাগজপত্র লিখে। তাহলে সুদের সাথে সম্পৃক্ত থেকে আপনার আমার উপরে আল্লাহর লানত বর্ষিত হইতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলেন, ইজা যাহারাত জিনা ওয়ার রিবা ফি কারিয়াতিন ফাকাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ।
সম্মানিত ভাইরা, আপনারা একটু সামনের দিকে যতটুকু সম্ভব এসে, পিছনে অনেক ভাইরা দাঁড়িয়ে আছেন, আপনারা একটু তাদেরকে জায়গা করে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মানুষের মধ্যে কোনো জনপদে কোনো এলাকায় সুদ, জেনা এগুলোর বিস্তার ঘটবে, ওই জনপদটা, ওই এলাকাটা আল্লাহর আযাবের জন্য হালাল হয়ে যায়। নাউজুবিল্লাহ। অর্থাৎ ওই জনপদের উপরে একের পর এক আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আযাব ও গজব নাজিল হতে থাকবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত জেনে রাখো, হালাল না খাইলে, হালাল জীবনযাপন না করলে তোমার কোনো ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তির উদাহরণ দিলেন যে দোয়া কবুলের যত গুরুত্বপূর্ণ অবস্থা আছে, পুরাপুরি দোয়া কবুলের মুহূর্তে আছে, খালি আল্লাহর কাছে বললেই কবুল। এরকম পরিস্থিতিতে থাকার পরেও যখন সে বলতেছে ইয়া রাব্বি ইয়া রাব্বি, আল্লাহ আমাকে এটা দাও, আল্লাহ আমাকে এটা দাও, আল্লাহ আমাকে এটা দাও, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ফাআন্না ইউস্তাজাবু লিযালিক। এই লোকের খাবার হারাম, এই লোকের পানীয় হারাম, এই লোকের লেবাস হারাম, কেমন করে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন? অর্থাৎ তার দোয়া কবুল হবে না। আজকে আমাদের কোনো দোয়া আল্লাহ কবুল করে না। কেন করে না? আমাদের জীবন যাপন হালাল নাই, হারাম মিশ্রিত, আগা গোড়া হারাম মিক্স হয়ে গেছে, সুদের সাথে মিক্স হয়ে গেছে, তারপরে আপনার ঘুষের সাথে মিক্স হয়ে গেছে, জুলুমের সাথে মিক্স হয়ে গেছে। অসংখ্য পরিবার পাওয়া যাবে জায়গা জমিন ভাগ করার সময় বোনের সম্পদটা ঠিক মতো দেয় নাই, ভাইয়েরটা ঠিক মতো দেয় নাই, ফুফুরটা ঠিক মতো দেয় নাই, চাচারটা ঠিক মতো দেয় নাই, কারোরে বেশি দিছে, কারোরে কম দিছে, আল্লাহর দেওয়া বন্টন পদ্ধতি অনুসরণ করে নাই। আল্লাহর দেওয়া বন্টন পদ্ধতি অনুসরণ না করে জমি বন্টন করছেন, এই জমিতে যত ফসল উৎপাদন হচ্ছে আপনি হারাম খাইতেছেন। আমি সবসময় একজন লোকের উদাহরণ দিই। একজন এয়ারপোর্টে গেছে, তো এয়ারপোর্টে আমার সামনে লোকটা বলতেছে, হুজুর শুনেন একটা কথা, যে আমি কিন্তু ছেলেদের ইনকাম দিয়ে হজে যাইতেছি না, কারণ আমার ছেলেরা হারাম ইনকাম করে। তো কেমনে যাইতেছেন? আমি জিজ্ঞেস করলাম, ভাই কেমনে যাইতেছেন? আমার অনেক জমি আছে গ্রামে, জমির ধান বিক্রি করি, ফসল বিক্রি করে আমি হজে যাইতেছি। আলহামদুলিল্লাহ, ভালো খবর। আমার পাশে ওনার বাগিনাটা দাঁড়ায় রয়েছে একসাথে, বাগিনা এয়ারপোর্টে চাকরি করে। বাগিনা আমারে বলতেছে, আমার সামনে মামাকে এবার বলতেছে, মামা আপনি যে আমার মার সম্পদটা দেন নাই, ওই জমিনের ফসল আপনার হালাল হইল কেমনে? একবারে সামনে হজে যাইতেছে ওই সময় যে আপনি যে আমার মার জমিগুলা দেন নাই, তো ওই জমির ফসল বিক্রি করে হজে যাইতেছেন, তা আপনার হালাল হইল কেমনে আপনার এই টাকা? আমি বললাম যে আর ঘটনা তো ঠিক আছে, আপনার টাকা তো জীবনেও হালাল হওয়ার সম্ভাবনা নাই। তাহলে দেখেন অসংখ্য পরিবার, 99% পরিবার হিসাব নিয়ে দেখেন জায়গা জমিনের বন্টন ঠিক মতো করে নাই, তাহলে এই পরিবারে কি হালাল ইনকাম আছে? হারামের উপরে চলতেছে। এরপরে দেখবেন আপনার পরিবারের সবার মধ্যে কারো না কারো মধ্যে দেখবেন যে এই সুদের মিশ্রণ, ঘুষের মিশ্রণ, জুলুমের মিশ্রণ, এইগুলো মিশ্রিত হয়ে আমাদের ইনকাম, জীবনযাপন আজকে হারামের সাথে জড়িত হয়ে গেছে। এই জন্য আমার ভাইরা, আকীদা বিশুদ্ধ করার সাথে সাথে, আমল বিশুদ্ধকরণের সাথে সাথে আমার অর্থনৈতিক জীবনকেও পরিচ্ছন্ন করা লাগবে। অর্থনৈতিক জীবনে সুদ খাইবেন, আবার কবেন যে আমি সহি আকীদার মানুষ। আপনি কখনো সহি আকীদার মানুষ না। আকীদা যদি সহি হয় তা আপনার লেনদেনও সহি হবে, মুআমালাতও সহি হবে, আপনার আখলাকও সহি হবে, আপনার আমলও সহি হবে। কারণ সালাফি মানহাজের বৈশিষ্ট্য হলো এটা শুধু একটা অংশকে ক্লিয়ার করে না, একটা অংশকে ক্লিন করে না, আগা গোড়া পুরা বডিকে ক্লিন করে এটা। এজন্য সাহাবায়ে কেরামের দাওয়াত, সালাফি মানহাজের দাওয়াত আর অন্য দাওয়াতের মধ্যে মূল পার্থক্য এই জায়গায়। অন্য দাওয়াতের মধ্যে দেখবেন একজন 30 বছর ইমান আমলের মেহনত করে, আবার সুদও খায়। 30 বছর ইমান আমলের মেহনতও করছে, আবার শিরিকও করে, আবার বেদাতও করে। আর সালাফি মানহাজের দাওয়াতের বৈশিষ্ট্য হলো সাহাবায়ে কেরাম যেদিন ঈমান আনছেন, ঈমান আনার সাথে সাথে তাদের আমল পরিচ্ছন্ন করছেন, তাদের পারিবারিক জীবন পরিচ্ছন্ন করছেন, তাদের অর্থনৈতিক জীবন পরিচ্ছন্ন করছেন, তাদের আখলাক পরিচ্ছন্ন করছেন, পুরা জিন্দিগি ঈমানের আলোকে সাজাইছেন। এই জন্য আমরা বলতে চাই, আমরা দাওয়াত যেটা দিই, জীবনের একদিক আপনি পরিচ্ছন্ন করছেন, বাকি দিকে আপনার ভেজাল, তা আপনি সহি আকীদা হন নাই, আপনি এখনো বাতিল আকীদার মধ্যে আছেন। কারণ আপনার আকীদা পরিচ্ছন্ন হলে আপনার লেনদেন পরিচ্ছন্ন হয় নাই কেন? আপনার আকীদা পরিচ্ছন্ন হলে আপনার ইনকাম পরিচ্ছন্ন হয় নাই কেন? আপনি এখনো হারাম উপার্জন কিভাবে করেন? এই জন্য আমার ভাইয়েরা, অবশ্যই আমাদেরকে হারাম যত ধরনের উপার্জনের রাস্তা আছে সবগুলা থেকে মুক্ত হইতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলেন, ইয়াতি আলান নাসি জামানুন লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালাল আম মিনাল হারাম। এমন একটা সময় আমার উম্মতের সামনে আসবে, তারা কখনো ভ্রুক্ষেপ করবে না, তাকাবে না, খালি টাকা পাইলেই হলো, সম্পদ পাইলেই হলো, শুধু পকেটে ঢুকাবে, অ্যাকাউন্টে ঢুকাবে, হিসাব করবে, কখনো জিজ্ঞাসা করবে না আমিনাল হালাল আমিনাল হারাম, এটা কি হালাল নাকি এটা হারাম। এই জিজ্ঞাসাবাদ, এই পার্থক্য আর তাদের মধ্যে থাকবে না। ফাইলো আর নিল, ফাইলো আর নিল, সম্পদ গুনতে থাকবে, শুধু হিসাব করতে থাকবে। আজকে কিন্তু সেই অবস্থাটা চলে আসছে আমাদের ভিতরে। শুধু সম্পদ হইলেই হয়, সম্পদ উপার্জনের মাধ্যম পাইলেই হয়, কিন্তু এটাকে আমার জন্য হালাল নাকি হারাম, এই চিন্তাধারা আস্তে আস্তে মুসলিমদের থেকে বিলুপ্ত হয়ে গেছে। আমার আপনার যেই পেশাগুলো আছে হালাল পেশা, ওই হালাল পেশার মধ্যেও অসংখ্য হারাম ঢুকে আছে। যেমন ধরেন আপনি কৃষি কাজ করতেছেন, কৃষি কি হালাল না হারাম? হালাল। কিন্তু আপনি জমি বন্ধক দিতেছেন, জমি বন্ধক, আপনারা কি বলেন, বন্ধক বলেন না? জমি বন্ধক দিছেন। কিরকম বন্ধক? যে আমি আপনাকে জমি এক কানি দিয়ে দিলাম, আপনি আমাকে কত টাকা দিলেন? ধরেন 20,000 টাকা দিছেন। দেওয়ার পরে আপনি এই জমি এটা নিয়ে গেছেন আমার থেকে, যতদিন পর্যন্ত আমি এই 20,000 টাকা ফেরত না দিব ততদিন আপনি আমার জমি এটা থেকে খালি ফসল খাইতে থাকবেন। এই যে ফসল খাইতেছেন, কৃষি কাজ করতেছেন, এটা হালাল না হারাম? হারাম, হারাম। এটা হালাল হয় নাই, এটা হালাল হয় নাই, এটা হারাম। কারণ আপনার এই পদ্ধতিটা হালাল হয় নাই, আপনার এই পদ্ধতির মধ্যে কি আছে? হারাম আছে। আপনি হালাল পেশা দোকান দিছেন, চা দোকান, তো চা দোকানে চা বিক্রি করা হালাল না হারাম? আপনি পাশাপাশি ফানও রাখছেন, ফান বিক্রি হালাল না হারাম? হালাল। কিন্তু ফানের সাথে জর্দা রাখছেন, সাদা রাখছেন, এবার কি হালাল না হারাম? এবার হারাম। আবার আপনি দোকান দিছেন, সিগারেট না বেচলে কিন্তু দোকান চলতো না, এবার আপনি সিগারেটও বিক্রি করা শুরু করছেন, এবার হালাল হয়েছে না হারাম হয়েছে? এবার আপনার পুরা পেশা, পুরা উপার্জন কি হয়ে গেছে? হারাম হয়ে গেছে। একজনের সেলুনের দোকান দিছে, মাথা চুল কাটে, চুল কাটা হালাল না হারাম? হালাল। এই পেশা হালাল। কিন্তু এবার কি করছে, কদিন পরে দাড়ি না কাটলে কিন্তু তো সেলুন চলতো না, দাড়ি না কাটলে সেলুন চলেনি, এবার শেভ করা শুরু করে দিছে, এবার তার ইনকাম কি হয়ে গেছে? হারাম হয়ে গেছে। আরেকজন দাঁতের ডাক্তার, দাঁতের ডাক্তারের দোকান দিছে, দাঁতের ডাক্তার পেশা হালাল, কিন্তু এবার কি করতেছে, দাঁত চিকন করা শুরু করে দিছে, দাঁত সরু করা শুরু করছে, বিভিন্ন ডিজাইন করা শুরু করছে, এবার তার ইনকামটা কি হয়ে গেছে? হারাম হয়ে গেছে। ডাক্তারি করতেছে, আলহামদুলিল্লাহ, ভালো পেশা, ভালো কাজ, কিন্তু বিভিন্ন কোম্পানি তাকে ঘুষ দিয়ে দিয়ে ওই ওষুধ আনিয়ে আনিয়ে দিচ্ছে যে আমারটা লেখেন, আমারটা লেখেন, তারপর আমার ডায়াগনস্টিক সেন্টারে পাঠাই দিবেন, এত পার্সেন্ট কমিশন আপনার জন্য। এবার ডাক্তার সাহেবের পেশাকে হালাল না হারাম? এবার সব হারাম হয়ে গেছে। আপনি হালাল জিনিসের ব্যবসা করতেছেন, ওজনে কম দিতেছেন, এমনি দেখা যাইতেছে 1 কেজির জায়গায় 1 কেজি 200 গ্রাম দিয়ে দিছেন। আমাকে একদিন এক বাজারে গেছে, হুজুর দেখেন আপনি হুজুর মানুষ, এই জন্য আপনারা আরো 200 গ্রাম বাড়াই দিছি, 1 কেজির জায়গায় আরো বাড়াই দিছে। আমি কই যে এই লোক এত মহব্বত হয়ে গেল হুজুর মানুষের জন্য, একটু মাপাই দেখি আরেক জায়গায়, আরেক জায়গায় যাই দেখি 100 গ্রাম কম। এমন ভাবে দিচ্ছে মানে মনে হতেছে আরো 200 গ্রাম কি বেশি দিছে, কিন্তু বড় দেখা গেছে যে আরো 100 গ্রাম কম। তাইলে এই ব্যবসা, এই পেশা তার জন্য কি হালাল না হারাম? তার জন্য হারাম। এইরকম সুদি ব্যাংকে আপনি এফডিআর করে, তারপরে বিভিন্ন রকম ডিপিএস করে, বিভিন্ন রকম লেনদেন করে, আপনার যে ইনকাম হচ্ছে এটা হালাল হচ্ছে না। বর্তমানে আপনার যে অনেকে রিটায়ার হওয়ার পরে যে বিভিন্ন সঞ্চয়পত্র কিনে, এই সঞ্চয়পত্র কিনে কিনে লাভ খাইতেছেন, কি হালাল না হারাম? হারাম, এগুলা স্পষ্ট সুদ। এরপরে আপনি দেখা যাচ্ছে ইন্স্যুরেন্স কোম্পানি বাংলাদেশে বিভিন্ন নামে বেনামে, এখন ইসলামী শব্দ একটা লাগাই দিলে আমরা মনে করি যে বাস এটা তো শরিয়া ভিত্তিক হয়ে গেছে। ইন্স্যুরেন্সের যতগুলো পদ্ধতি আছে একটা পদ্ধতিও বাংলাদেশে হালাল কোনো পদ্ধতিতে ইন্স্যুরেন্স নাই। ব্যাংকিং পদ্ধতি আছে হালাল, কিন্তু ইন্স্যুরেন্সের কোনো পদ্ধতি এখনো পর্যন্ত হালাল পদ্ধতি নাই। এজন্য আমার সম্মানিত ভাই ও বোনেরা, আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না, অর্থাৎ সামান্য একটু ইঙ্গিত দিলাম। আমি সহ আপনি সহ সবাই আমরা আমাদের জীবনটাকে যেমন আকীদা পরিচ্ছন্ন করব, আমল পরিচ্ছন্ন করব, ঈমান আমলটা যেমন শিরিক বেদাত মুক্ত হবে, আমার ইনকামটা আমার উপার্জনটা সম্পূর্ণরূপে যেন হারাম মুক্ত হয়, হালাল উপার্জন হয়। হালালের উপরে জীবন যাপন করবেন, প্রয়োজনে বিলাসিতা দরকার নাই, বড় বাড়ি গাড়ি দরকার নাই, সাধারণ জীবন যাপন করবেন, তাহলে আমার দুনিয়াও সুন্দর হবে ইনশাআল্লাহ, আখিরাতও সুন্দর হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হালাল উপার্জনের উপরে জীবন নির্বাহ করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই সিরাত মুস্তাকিম কনফারেন্সকে কবুল ও মঞ্জুর করে নিন। এই কনফারেন্স থেকে আমাদের জীবন চলার পথের দিশা, আমাদের হেদায়েতের রাস্তা খুঁজে পাওয়ার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। এই লক্ষ্মীপুরবাসীকে আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করে নিন। এই লক্ষ্মীপুর জেলাকে আল্লাহ পাক শিরিক মুক্ত জেলা, বেদাত মুক্ত জেলা হিসাবে আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করে নিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।